হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ইফতারিতে বানিয়েছি চিকেন তান্দুরি। এই চিকেন তান্দুরিটা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই খেতে অনেক বেশি মজা লাগবে। এই চিকেন তান্দুরির সাথে খাওয়ার জন্য আমি আজকে পরোটা বানিয়ে নিয়েছিলাম, সাথে ছিল শসার রায়তা। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই তান্দুরিটা আমি বানিয়েছি। প্রথমে আমি একটা বলের মধ্যে দুইটা ফার্মের মুরগিকে ছোট ছোট করে 8 পিস করে কেটে নিয়েছি। এভাবে ছোট করে কেটে নিলে ভিতরে মশলা পুরোপুরি ঢুকে খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি এই মুরগির মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, সাথে তান্দুরি মশলা দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচ। আজকে আমার বাসায় লেবুর রস ছিল না, তাই আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি এবং সাথে 4-5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মুরগির সাথে সবগুলো মশলা মেরিনেট করে নিচ্ছি। আমি এই মুরগিগুলোকে মশলার সাথে মেরিনেট করে রাখবো 2 ঘন্টার মতো। আপনারা চাইলে আগের দিন রাতে এগুলো মাখিয়ে একদম প্রিপেয়ার করে রাখতে পারেন। সেই ক্ষেত্রে মুরগির মাংসটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আমি ভালো করে সবগুলো মুরগির সাথে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়ার সময় আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে লবণটাও অ্যাড করে দিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু দিয়ে দিয়েছি সয়াবিন তেল, সাথে কিছুটা দিয়ে দিয়েছি সরিষার তেল। এটা পুরোপুরি সরিষার তেল দিয়েও করা যায়, আমি দুইটা মিক্সড করে নিয়েছি। এরপর চিকেনের টুকরাগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার এই তান্দুরিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই চিকেন তান্দুরিটা বানানোর সময় যদি সবগুলো উপকরণ ঠিকঠাকভাবে দেওয়া যায় তাহলে এই তান্দুরিটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি সাথে আরেকটা চুলার মধ্যে পরোটাও ভেজে নিচ্ছি চিকেন তান্দুরির সাথে খাওয়ার জন্য। আমি এই চিকেন তান্দুরিটা একটু উলট পালট করে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এই চিকেন তান্দুরিটা একটু কড়া করে একটু পোড়া পোড়া করে ভেজে নিলেই খেতে বেশি মজা লাগে। তান্দুরি সাধারণত মিডিয়াম হিটেই করতে হয়, তাহলে ভিতরে সুন্দর সুন্দর করে কুক হয় এবং উপর দিয়ে সুন্দর করে ব্রাউন একটা কালার আসে। আমি ইফতারিতে এই চিকেন তান্দুরিটা খেয়েছি। এই চিকেন তান্দুরিটা কিন্তু ভিতর থেকেও একদম সফট এবং জুসি হয়েছিল। সাথে আমি শসা দিয়ে একটা রায়তা সালাদ বানিয়ে নিয়েছিলাম। এই শসার রায়তাটা দিয়ে চিকেন তান্দুরিটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি এর আগেও কয়েকবার এই চিকেন তান্দুরিটা করেছি, বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে।